আসসালামু আলাইকুম। কল্পকথা টিসুকালচার খেজুর বাগান দেখতে পাচ্ছেন। আজকে মার্চের এগারো তারিখ, দশে রমজান। আজকেও একটি গাছে বাধা ফেটে গেছে, এ পরাগায়ন করব। এই পাউডার আনছি এবং পুরুষ ফুলের বাধা আনছি। এই যে এই গাছটির ভিতরেই পরাগায়ন করব। এই যে বাধাটা ফেটে গেছে দেখতে পাচ্ছেন। আল্লাহ রহমত বাধার ধানাগুলা খেজুরগুলা অনেক পুষ্ট, কারণ গাছের খাদ্য দিলে, পুষ্টি দিলে গাছের ফল অবশ্যই ভালো হবে। তার জন্যই গাছ দেখতে পাচ্ছেন অনেক গ্রোথ, অনেকটাই ভালো। আজকে আরও দুই তিনটা পাতা ফেটে গেছে, এগুলা পরাগায়ন করব। কালকে করছে, আজকে করছি, এভাবে প্রতিদিন প্রায় সারা রমজানই করতে হবো। এবার অনেক গাছে খেজুর বের হয়েছে বাদা, এগুলো পরাগায়ন করতে হবে। দেখতে পাচ্ছেন এই কেসি পুরুষ ফুল এই ই যেটা মানুষ সেভ করে, এটার ভিতরে পাউডার দিয়ে ভিতরে এই ফুলের মাঝে ব্রাশ করে দেব, এই সিস্টেম। এই যে আরও একটি গাছে বাদা ফেটে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আরও একটি গাছে বাদা ফেটে গেছে, এটাও পরাগায়ন করে দেব এখনই। এই যে দেখছেন কি গ্রোথ, অনেক সুন্দর বাদা ফেটে গেছে। আরও কয়েকটি গাছে বাদা ফেটে গেছে, এগুলো আজকেই পরাগায়ন করে দেব। এই দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর গ্রোথ। এই যে আরেকটি বাদা, এগুলো এখনো বাদা ফেটে নাই, তার জন্য পরাগায়ন করা যাচ্ছে না। আমাদের সাথে থাকেন।